আমার জীবন শেষ, আমার সংসারটা ভেঙে চুরমার হয়ে গেছে। এই দু হাজার পঁচিশ সালে এসে আমার বয়স এখন পঁচিশ বছর, নিজের হাতে নিজের সংসারটা ভেঙে চুরমার করে দিয়েছি। কারণ একটাই, আমার গায়ের রং কালো, তার জন্য। যাকে ভালোবেসে বিয়ে করেছিলাম দশটা বছর আগে, সে আমাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আজকালকার যুগে রূপটাই আসল। সংসারটা অনেক দিন আগেই আমার ভেঙে গিয়েছিল, কিন্তু আঠেরোই জুন দু হাজার পঁচিশ আমার জীবনের একটা বিশেষ দিন। সেই দিনটা আমাকে ছেড়ে আমার স্বামী চলে গেছে এক তৃতীয় ব্যক্তির হাত ধরে। সে যাওয়ার আগে বলে গেছে যে ওদের মধ্যে আমি তৃতীয় ব্যক্তি, সে নয়। তো যাই হোক, এখন নিজের সাথে নিজে লড়াই করে চলেছি। আমার একটা ছেলে আছে, সে ছেলের কথাও ভাবেনি, আমার কথাও ভাবেনি, মাঝ নদীতে ভাসিয়ে দিয়ে সে চলে গেছে। এখন কি উপায় আমি জানি না। আমি এখন তার বাড়িতেই পড়ে আছি, এক কোণে কুকুরের মতো শুধু মানুষজনের কথাবার্তা শুনছি। সে যাওয়ার আগে অনেক মারধর আমাকে করে গেছে। আমার হাতে মোটা মোটা শাঁখা ছিল, সিঁদুর পরতাম সম্মানের সাথে। সে যাওয়ার আগে সেগুলো ভেঙে দিয়েছে আর আমার সিঁদুরও মুছে দিয়েছে। বলেছে তার নামে আমি যেন কিছুই আর না পড়ি। তো ইউটিউব চ্যানেল আমার আগেও একটা ছিল বা আছে, সেখানে আমি আমার প্রত্যেক দিনের জীবনযাত্রা শেয়ার করতাম, কিন্তু সেখানে আমি আর কিছুই শেয়ার করতে পারবো না। আবার জীবনটাকে নতুন করে শুরু করছি, জীবনের এক নতুন অধ্যায়। দেখা যাক এই জীবনটাকে আমি কিভাবে বয়ে নিয়ে চলে যেতে পারি। নিজের জীবনটাকেও শেষ করে দিতে চেয়েছিলাম, অনেকবার চেষ্টাও করেছিলাম, সবাই আটকে দিয়েছে। পরে ভাবলাম না, নিজের জীবনটা শেষ করলে চলবে না, ছেলের জন্য আমাকে বাঁচতেই হবে। ছেলেকে তো আর আমি ভাসিয়ে দিতে পারি না। এখনও যুদ্ধ করছি, সে বাড়ি নেই, সে আজ চার পাঁচ দিন বাড়িতে আসছে না। সে আমাকে ছেড়ে চলে গেছে অনেক দিনই, তাদের সম্পর্ক অনেক দিনের, কিন্তু আমি কোনো দিন বুঝতে পারিনি। সে আমাকে বলতো, আমি ভাবতাম সে আমার সাথে ইয়ার্কি করছে। এই ইয়ার্কি, হাসি ঠাট্টা, মজাটা যে কবে সত্যিতে বদলে গেল বুঝতে পারিনি। চোখের নিমেষে সব কিছু শেষ হয়ে গেল। এখন উপায় কি আমি জানি না।
মাথার মধ্যে নানান রকম চিন্তা ঘুরছে। সে তার নিজের সংসার পেতেছে, ঘর ভাড়া নিয়েছে, তার সাথেই রয়েছে, খাট কিনেছে, গ্যাস কিনেছে, নিজের সংসারটা নিজের মতো করে গুছিয়ে নিয়েছে। এসবগুলো সহ্য করতে পারছি না বলে সবার কাছে কথা শুনছি। দেখি আমার জীবনটাকে এইভাবে কতক্ষণ বয়ে নিয়ে যেতে পারি এইখানে থেকে লড়াই করে। তো চলো, আজকে আর কিছু বলার নেই। আমার জীবনে কি কি ঘটতে থাকে তোমাদেরকে আপডেট দিতে থাকবো। আজকের মতো সবাইকে টাটা।